সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটে সুন্দর সুন্দর ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের কিছু বকনা গরুগুলোর আহ তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানে মাশাআল্লাহ সুন্দর একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের, অনেক সুন্দর একটা বকনা, হাই কোয়ালিটির বকনা। কেমন দাম চাইলেন এটার?
ওরে দাম চাচ্ছি একশো পঁচিশ ভাই।
কেমন দাম উঠছে?
হ্যাঁ, একশো দশ পাঁচ দাম করে ভাই।
কেমন দাম উঠছে? একশো পাঁচ দশ। দর্শক, একশো পঁচিশ হাজার চাওয়া দাম, পাঁচ দশ দাম দিছে। ফ্রিজিয়ান জাতের বকনা, অনেক সুন্দর একটা বকনা, হাই কোয়ালিটির বকনা। দর্শক, পাঁচ দশ, অনেক ভালো মানের একটা বকনা, পাঁচ দশ হাজার দাম উঠছে। আপনি তো সবসময় বকনা গরুগুলো ব্যবসা করেন, আপনার নাম? রোবেল। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
Zero one seven three two এগারো বারো তিরাশি।
Zero one seven three two এগারো বারো তিরাশি। দর্শক, এই ধরনের বকনা গরুগুলো কিনতে চাইলে ওনার সাথে যোগাযোগ করে আসতে পারেন। উনি ফ্রিজিয়ান বকনা গরুগুলোর ব্যবসা করে থাকে। কি খবর ভাই, ভালো আছে? এখানে ভাইয়ের কাছে দুইটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের বকনা। এই যে একটু আপনাদের দেখাই কেমন দাম চাই। ফ্রিজিয়ান জাতের বকনা দুইটা। এই যে বকনাটা, এটা একটু বড়। ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
দাম চাও ভাই পঁচাশি।
পঁচাশি। কেমন দাম দিচ্ছে?
ওই বলতেছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আজকের বাজারটা কেমন? ভালো না দর্শক, পঁয়ষট্টি ছেষট্টি দাম দিচ্ছে। আর ছোটটা ওই রকমই দর্শক, এটাও পঁয়ষট্টি ছেষট্টি দাম দিচ্ছে, একই সাইজের, একটু কম বেশি। দুটাই মোটামুটি সুন্দর, ফ্রিজিয়ান জাতের, মোটামুটি ভালো মানের। পঁয়ষট্টি ছেষট্টি দাম দিচ্ছে।
ফ্রিজিয়ান জাতের বকনা। ভালো আছেন? এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের বকনা, এই যে বকনাটা। আসসালামু আলাইকুম। এই বকনাটার দাম কেমন চাইলেন?
চাওয়া দাম পঁচপান্ন,
পঁচপান্ন। কেমন দাম উঠছে?
পঁয়তাল্লিশ, আটচল্লিশ দাম।
আটচল্লিশ পঁয়তাল্লিশ। দর্শক আহ পঁয়তাল্লিশ আটচল্লিশ পর্যন্ত দাম উঠছে ফ্রিজিয়ান জাতের বকনা, মোটামুটি ভালো মানের। এখানে ভাইয়ের কাছে দুইটা বকনা দেখতেছি ফ্রিজিয়ান জাতের,
ভাই এই জোড়া এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম, দুই বাচ্চা একশো পঁয়ত্রিশ ইনশাল্লাহ দিয়ে যাবো।
জোড়া এক লাখ পঁয়ত্রিশ। দিবার পাবেন? দর্শক এক লক্ষ পঁয়ত্রিশ হাজারের কথা বলতেছে।
একশো পঁয়ত্রিশ দাম তো চলবি না বড় ভাইয়া,
আহ সুন্দর দুইটা বকনা, আপনার ওনাদের নাম্বারটা দেব।
জোড়া একশো পঁয়ত্রিশ
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার হলে বেচা কিনা করবে। কত দাম দিচ্ছে?
ভাই, জোড়া দাম দিলে তিরিশ বত্রিশ দাম দেয়,
তিরিশ বত্রিশ। দর্শক আর দুই এক হাজার গেলে বেচা কেনা করবে। তিরিশ বত্রিশ দাম দিচ্ছে।
পঁয়ত্রিশ দাম, কাস্টমার নাই।
আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
Zero one seven eight two চুরানব্বই একানব্বই বিয়াল্লিশ।
Zero one seven eight two চৌরানব্বই একানব্বই বিয়াল্লিশ। দর্শক এই বকনাগুলো কিনতে চাইলে আপনারা ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন যদি থাকে।
ভাই দাম চালে দাম আছে, বাচ্চা লাই আমার কাছে বাচ্চা থাকবে, মোবাইলে বাচ্চা নিতে পারবে, সমস্যা নাই।
আপনার কাছে সবসময় বাচ্চা থাকে তো না?
অল টাইম বিশ পঁচিশ টাকা অল টাইম।
দর্শক ওনার কাছে মোটামুটি সবসময় বকনা বাচ্চাগুলো থাকে, বকনা গরুগুলো আহ ছোট থেকে শুরু করে বড় সব ধরনের বকনা গরুগুলো ওনার কাছে কিনতে পারবেন।
বেশি খাওয়া তো অনেক ভালো করে আর লোক দেখামো।
আহ এখানে মোটামুটি আরো বকনা আছে, মোটামুটি বেশ প্রচুর বকনাগুলো আছে। বলেন, আপনার বিড়ি খাওয়া উঠে গেছে। এখানে কিছু ছোট ছোট বকনা দেখতেছি, একেবারে ছোট। এগুলা কেমন দামে বেচা কেনা হচ্ছে একটু দেখায় আপনাদের, একেবারে ছোট। ভাইজান এটা কেমন দাম দিচ্ছে? এটা কেমন দাম দেয়?
এ ভাই আঠাশ করে দাম কয়, বত্রিশ করে চাই।
আঠাশ হাজার।
এ বড় ভাই, বড় ভাই শোনেন, আমার ফেসটা দেখেন, কাস্টমার বলুন তো, তাহলে ভালো আছিল, বুঝলেন না?
দর্শক আপনার আঠাশ হাজার। দর্শক আঠাশ হাজার দাম দিচ্ছে। বড় ভাইয়ের চেহারা উঠে গেছে তো ক্যামেরাতে। আরো কিছু বকনা গরু, উনি মোটামুটি সুন্দর দুইটা বকনা নিয়ে আসছে। এখানে এগুলা মোটামুটি সীমিত দামে এই বকনাগুলো পাওয়া যায়। এগুলা দুই আড়াই মাস বয়স হবে। এই যে এটা একটু দেখাই, এটা মোটামুটি সুন্দর, মোটামুটি তিন মাস বয়স হতে পারে। আসসালামু আলাইকুম, এটা কেমন দাম চাইলেন?
আটচল্লিশ,
আটচল্লিশ। কেমন দাম দিচ্ছে?
চল্লিশ, বিয়াল্লিশ।
দর্শক দেখেন চল্লিশ বিয়াল্লিশ হাজার দাম দিচ্ছে এই যে বকনাটা, ফ্রিজিয়ান জাতের বকনা। চল পঁয়তাল্লিশ হাজার হলে বেচা কেনা করবে। দর্শক পঁয়তাল্লিশ হাজার হলে বেচা কেনা হবে ফ্রিজিয়ান জাতের বকনা।
তো দেখেন মোটামুটি প্রচুর বকনা আছে হাটে। আহ, ভাইয়া জোড়া জোড়া কেমন দাম দিচ্ছে?
জোড়া দেখলেন তো তখন ওই মুড়ে ওইটাই ছিল, আপনি দেখে গেছেন।
কত? না না আমি দেখিনি। দর্শক কত দাম দিচ্ছে? কত দাম দিচ্ছে?
তাও একশো বিশ এক একটা।
একটা পার পিস কেমন দাম দিচ্ছে? এক লাখ ভেঙে। দর্শক এক লাখ ভেঙে বিক্রি হবে।
ভাঙে বেচবো।
নব্বই নব্বইয়ের আশেপাশে দাম দিচ্ছে না দর্শক, এগুলা নব্বইয়ের আশেপাশে দাম দিচ্ছে। এক লাখ ভেঙে চুরে বেচা কিনা করবে। দুইটা সুন্দর বকনা এক লাখ ভেঙে চুরে বেচা কিনা হবে। এই যে মোটামুটি হিটে আসার উপযোগী বকনা এগুলা, অল্প দিন গেলে এগুলা হিটে চলে আসবে। ফ্রিজিয়ান জাতের বকনা। দর্শক রয়েছি আহ ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম, এই বকনাটার দাম কেমন চাইলেন?
দাম চান ষাট বাষট্টি,
ষাট বাষট্টি। কেমন দাম হচ্ছে?
পঁচপান্ন ছাপ্পান্ন,
পঁচপান্ন ছাপ্পান্ন। দর্শক ষাট বাষট্টি চাওয়া দাম, পঁচপান্ন ছাপ্পান্ন দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের বকনা। এখানে একটা বেশ বড়সড় একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস। মুরব্বী এটার দাম কেমন চাইলেন? আশি। কেমন দাম দিচ্ছে?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। দর্শক ষাট পঁয়ষট্টি হাজার দাম দিচ্ছে। দেখেন বেশ বড়সড় একটা বকনা, ক্রস জাতের, হিটে আসার উপযোগী, ষাট পঁয়ষট্টি। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।